আমার প্রিয় নবী প্রত্যেক সোমবারে রোজা ধরতা, এর লাগি নবীজি ফরমাইন, ইয়াউমা উলিদতু ফিহি, আমি এই জমিনের মধ্যে জন্ম লাভ করছি, এর কারণে আমি এই সোমবারে রোজা রাখি। রোজার ফজিলত ওলা বেশি, রমজানুল মাসের ফজিলত ওলা বেশি। নবীজি ফরমাইন, আমার আল্লাহ রব্বুল আলামিনে আমার রমজান শরীফ জন্ম দিছইন না। কিতাব বর্ণনা করিয়ার, রোজার ফজিলত বর্ণনা করিয়ার, আমারে আল্লাহ রমজান শরীফ জন্ম দিছইন না, আল্লাহ আমারে শুক্রবারে জন্ম দিছইন না। কিতাবে বর্ণিত, আল্লাহ যদি চাইতা তাহলে এই শুক্রবারে নবীরে আল্লাহ জন্ম দিতে পারতা, রমজান শরীফও আল্লাহ জন্ম দিতে পারতা। আল্লাহ নবীর এখানে আল্লাহ শুক্রবারে জন্ম দিলা না, বলে এই শুক্রবার যেটা, এই শুক্রবার হইয়া তার লগে যত বার আছে অত বারর সর্দার। ও সুবহানাল্লাহ। যে বারডে সৈয়দিল আইয়াম খোয়া হয়, যে বার হইল গিয়ে আপনার দিনর সর্দার, এর লাগি বার যেটা আছে এটার বড় সম্মান। আল্লাহ নবী ফরমাইন, হে আমার উম্মতেরা, তুমি দেন শুক্রবারে নমাজের মধ্যে যখন যাও, শুক্রবারে আমরা জুমার নমাজ আদায় করি। কোন নমাজ আদায় করি? জুমার নমাজ আদায় করি। জুমা শব্দটারে জুমারে জুমা করিয়া নাম রাখলা, তার কারণ হইয়া থাকলো বাকি নমাজগুলা আমরা একা একা আদায় করলে আদায় করা যায়, আদায় হয়ে যায়, কিন্তু জুমার নমাজ রে একত্রিতভাবে আদায় না করলে আদায় হয় না। এর জন্য জুমারে জুমা করিয়া নাম রাখছ। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইজা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই। যে সময় শুক্রবারে আপনার জুমার নেদা দেওয়া হইব, আজান দেওয়া হইব, এই সময় আমরা বয়সরা বিকি কিনি যা আছে, অর্থাৎ আমরা বেচা বিকি যা আছে, এগুলারে বন্ধ করিয়া দিতাম। আল্লাহ নবীর উম্মতেরা, জুমার আজানোর পরে আপনার খাওয়া যেটা, এটাও আপনার জায়েজ নাই, হারাম। এই আয়াত যখন নাজিল হয়, এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে কইতরা কিতা করতায়, বলে আমরা সাই করতাম, দৌড়াইতাম। আমরা কিতা করতাম? আজানোর লগে লগে দৌড়াইতাম। সাহাবায়ে কেরাম হকলে দৌড় আরম্ভ করে দিলা। আল্লাহর নবীর উম্মতেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বুঝাইয়া দিলা, হে আমার সাহাবায়ে কেরামগণ, আজানোর পরে দৌড় দি মুরাদ হইয়া থাকলো, অর্থাৎ তুমি কোনো কাজ কর্ম থাকলে তোমার অন্তর দে তুমি মসজিদমুখী করিলাও, অর্থাৎ তোমার অন্তর দে তুমি দৌড়ের মধ্যে সামিল করি দেও, ওটা হইয়া থাকলো কি দৌড়ানি। তোমার বেচা বিকি যেগু আছে অগুরে তুমি বন্ধ করি দেও। আল্লাহ নবীর উম্মতেরা, এর লাগি শুক্রবারে আমরা নমাজের মধ্যে সর্বাগ্রে যাওয়ার চেষ্টা করবা, করবানি কব ইনশাআল্লাহ।
যালিকুম খায়রুল লাকুম লাআল্লাকুম তাত্তাকুন। এই নিয়ম যেটা, এই প্রথা যেটা অবলম্বন করা হইল তোমাদের জন্য বেহতর, আমাদের জন্য বেহতর। আল্লাহ ফরমাইন এই নিয়মটা তোমাদের জন্য বেহতর, লাআল্লাকুম তাত্তাকুন। কারণ কি, তুমি তেন এইভাবে যদি শুক্রবারে অগ্রসর হইয়া মসজিদের মধ্যে যাইতে চাও, যাইতে থাকো, যাইতে পারো, তাহলে তুমি দেন মুত্তাকির লিস্ট নাম উঠি যাইব, ইয়ানে তুমি দেন মুত্তাকি বনতে পারবা। কও সুবহানাল্লাহ। তে বোঝা গেল আমরা রোজা ধরলে মুত্তাকি হইম, আর শুক্রবারে আজানের লগে লগে মসজিদও গেলে মুত্তাকি হইম। রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে আমাদেরকে আগ বাড়াইয়া দেওয়ার লাগি, অগ্রসর করিয়া দেওয়ার লাগি আল্লাহর নবী ফরমাইন মসজিদের মধ্যে সর্বাগ্রে যদি কোনো মুমিন গিয়া প্রবেশ করে আল্লাহরে রাজি আর খুশি করার জন্য, আল্লাহ রব্বুল আলামিন এই ব্যক্তির একটা আল্লাহর রাস্তাত উট কুরবানি দেওয়ার সওয়াব দান করে। 2 নম্বরে যে ব্যক্তি মসজিদের মধ্যে যাইবা আল্লাহর রাস্তাতে একটা গরু কুরবানি দেওয়ার সওয়াব আল্লাহ দান করে। 3 নম্বরে যে মসজিদের মধ্যে এরপরে যাইবা, 3 নম্বরে এই ব্যক্তি আল্লাহর রাস্তার মধ্যে একটা ছাগল কুরবানি দেওয়ার সওয়াব আল্লাহ দান করে। 4 নম্বরে যে মসজিদের মধ্যে যাইবা এই একটা ডিম আল্লাহর রাস্তার মধ্যে খয়রাত করার সওয়াব পাইবা। এর লাগি বাবা অকল ভাই অকল শুক্রবারে মসজিদের মধ্যে যাওয়ার চেষ্টা করিও। হাদিস শরীফে বর্ণিত, মান তারাকা সালাসা জুমুইন তাহাউনাম বিহা তাবাল্লাহু কালবা। যদি কোনো মানুষ মসজিদের মধ্যে আপনার 3 জুমা এক লাগে যায় না, তাহলে তার অন্তরের মধ্যে আল্লাহ মোহর মারিয়া দেন। অন্তরের মধ্যে যদি কেউর মোহর মরি যায়, এই ব্যক্তির ইমান থাকবনি, এই ব্যক্তির দোয়া আল্লাহ গ্রহণ করবনি। এর লাগি আপনার পুণ্যা মানে হইতা যে আপনার 3 জুমা না গেলে বিবি তালাক হই যায়, অর্থাৎ 3 জুমা না গেলে তোমার অন্তর মোহর ভরি যাইব। আর তুমি যদি মুসলমানির থাকি বাহির হই যাও, তাহলে তোমার বিবি যায়নি মুসলমান থাকলে মুসলমানে আর মুসলমানে বিয়া টিকে না, ওখান হইয়া থাকলো কি মানুষের কথা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগণ, এজন্য আপনি রোজা ধরলে মুত্তাকি হইবা, শুক্রবারে আগে গেলে মুত্তাকি হইবা। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাল্লাহু আলা মুহাম্মদ আল্লাহর নবীরে আল্লায় শুক্রবারে জন্ম দিলা না, তার কারণ অইয়া থাকলো শুক্রবার যেটা, এটা বড় ফজিলতওয়ালা বার। শুক্রবার কি জাত বার? ফজিলতওয়ালা বার। আর মাসর মধ্যে রমজানুল মুবারকর মাস যেটা, এটা ফজিলতওয়ালা মাস। আল্লায় যুদি নবীরে শুক্রবারে জন্ম দিতা, কিংবা তো রমজান শরীফো আল্লায় জন্ম দিতা, আর নবী বর্তমানে যে মর্যাদায় মর্যাদাবান আছইন, কিতাবে বর্ণিত, একগুলো মানুষে কইলো নে যে নবী মর্যাদা লাভ করছইন এই রমজান শরীফর মাসো জন্ম হওয়ার কারণে। তাহলে বুঝা গেল রমজানর মাস যেটা, এটা স্বাভাবিক কুনু মাস নায়। রমজানর মাস যেটা, এটা অইলো গিয়া আপনার বড় ফজিলতর একটা মাস। আল্লায় ফরমাইন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এই রমজান শরীফর মাসর মধ্যে আমি কোরআন শরীফ নাজিল করছি। কও সুবহানাল্লাহ। আল্লাহর নবীর উম্মতেরা, এই মাসর অত ফজিলত, এই মাসর অত বরকত। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে একদিন বই রইছইন একাগ্রতায়, বসিয়া নবীয়ে মনে মনে চিন্তা করইন, চিন্তাটা অইলো এই, আহা, আল্লায় আমার আগে যেতা নবী অকল দিছলা, এরার উম্মতে হায়াত বেশি পাইছইন, এরা জমিনর মধ্যে বেশি হায়াত পাওয়ার কারণে আল্লাহ আল্লাহ বেশি করিয়া করছইন। আমরা হায়াত বেশি পাইলে আল্লাহ আল্লাহ বেশি করতাম, ইরাদা করিও। নবীজিয়ে ফরমাইন, তুমি তাইন ছোটরে মহব্বত করিও, বড় যারা এরারে সম্মান দিও। আল্লাহর নবীয়ে ফরমাইন, আমার উম্মতর মাঝে ছোটরে যে মহব্বত করে না, বড়রে সম্মান দেয় না, সে আমার উম্মতর অন্তর্ভুক্ত নায়। তিরমিজি শরীফর হাদিস। রাসূলুল্লাহ ফরমাইন, "মান লাম ইয়ারহাম সাগীরানা ওয়া লাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।" এখন রাসূলুল্লায় কইলা, কেনে আপনে বড়রে সম্মান দিতা? বিলে বড় জানে সম্মান দিতা, এন প্রতি আপনার মনর ভাব রাখিও। এইন দুনিয়ার মধ্যে আপনার থাকি আগে জমিনো আইছইন, এইন বেশি দিন আল্লাহ আল্লাহ করছইন, যান কারণে তানে আপনে সম্মান দিতা। ছোটরে মহব্বত করতা, তার মধ্যে কারণটা কিতা? বিলে ছোটরে মহব্বত করার কারণ অইলো, এইন আপনার থাকি পরে জমিনো জন্ম অইছইন, এইন জমিনো নেকি কম করলে কিন্তু বদি কম করছইন, বদি কম করছইন, কারণ তুমার বয়স বেশি, তুমি নেকি কম করছো, বদি বেশি করি করছো। এইন ছোট যার কারণে এইন বদি কম করছইন, নেকি কম অইলেও আপনার বদি কম করছইন। এরলাগি নবীজিয়ে ফরমাইন, তুমি তেন ছোটরে মহব্বত করো।
আল্লাহর নবী এই কথা এখান শিখাইয়া গেছেন। এই যে বৈশিষ্ট্য যেটা, এই যে আখলাক যেটা, এই যে খাসলত যেটা, এটা হইল গিয়া আপনার মুমিনের বৈশিষ্ট্য। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। হাজিরিনে কেরাম, আল্লাহর নবীর উম্মতেরা, তাহলে বোঝা গেল এই রমজানের মাসটা বড় উত্তম একটা মাস। আল্লাহর নবী জুম্মারি বইছেন আর বইয়া কইতরা, হা, আমার আগে যেটা নবী অকল এরা বহুত দিন পাইছেন হায়াত। যেমন আদম আলাইহিস সালামে এই জমিনের মধ্যে হায়াত পাইছেন আপনার 960 বছর। আমার নবী টোটাল 63 বছর। কত বছর? 63 বছর। আমার নবীর উম্মতর গড় আয়ু হইয়া থাকলো কি 60 কিংবা তো 70 বছর। নবীজিয়ে ফরমাইন, হায় রে হায়, অন্যান্য নবী রসুল অকলর উম্মত যারা, এরা এই জমিনের মধ্যে বেশি দিন পাইছেন, এরা আল্লাহ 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 বেশি করিয়া করছেন। গতিকে আমার উম্মতে কম দিন আল্লাহ আল্লাহ করার কারণে কাল কিয়ামতের দিন যদি অন্যান্য নবীর উম্মতের লগে যদি তুলনা করা হয়, তাহলে আল্লাহ রব্বুল আলামিনের দরবারও আমার উম্মত কিন্তু হারি যাইবা, হারি যাইবা। আর এরা কিতা হইবা? জিতি যাইবা। মাত বুঝা যারনি? আল্লাহ নবীর মনে আইছে, আল্লাহ রব্বুল আলামিনে লগে লগে একটা সূরা নাজিল করে দিছেন। আমার সাথে বড়, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ রব্বুল আলামিনে এই শবে কদরের বর্ণনা আনিলেন। অর্থাৎ আল্লাহ কইন, আমি একটা মুবারক রজনীতে আমি কোরআন শরীফ নাজিল করছি। এই রজনী কোন দিন? অর্থাৎ রমজান শরীফের শেষ ভাগর আপনার 10 দিনের মধ্যে বেজুড় একটা রাত্রি। মুহাক্কিকিন যারা, মুফাসসিরিন যারা, মুহাদ্দিসিন যারা, এরা আপনার বেজুড়ের মধ্যে একটা নির্ধারিত ডেট করছেন। এই ডেট যেটা, এটা হইয়া থাকলো কি আপনার কোনটা বলে, অর্থাৎ 26 দিন গত রাত, যেটারে 27 রাত কোয়া হয়। আল্লাহ ফরমাইন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও নবী, আপনি ডরারায়, আপনার উম্মতগণ কাল কিয়ামতের দিন অন্য নবীর উম্মতর কাছে নতি স্বীকার করতে লাগবো, আমি আল্লাহ রব্বুল আলামিনে তুমার উম্মতরে ওলা মর্যাদা সম্পন্ন আমি এক মাস দিলাম, যে মাসর একটা রাইত 1000 মাস থাকি আরো উত্তম। এগু রোজার ফজিলত অইলো না নি? আল্লাহর নবীর উম্মতের আর রোজার আরো ফজিলত। আমরার আদি পিতা যাইন অইলা গি হযরতে আদম আলাইহিস সালাম। আল্লায় আদম হাওয়ারে বেহেস্তর মধ্যে জাগা দিলা। বেহেস্ত থাকি আদম হাওয়া জমিনর মধ্যে নিক্ষেপ অইলা। আদম যে সময় বেহেস্ত থাকি জমিনো আইলা, এই সময় আপনার দুইটা পাথর সঙ্গে নিয়া আইছইন। একটা পাথরর নাম অইলো হজরে আসওয়াদ, আর একটা পাথরর নাম অইলো ইব্রাহিমে মুসল্লা। হযরতে আদম আলাইহিস সালাম জমিনর মধ্যে যখন আইলা, এই জমিনর আবহাওয়া যেটা, বেহেস্তর আবহাওয়ার সঙ্গে কুনু মিল নাই। লক্ষ্য করউক্কা, বর্তমানে আমরা যে লাইটর তলে আছি, যে ফসার তলে আছি, এই ফসায় আর সূর্যর ফসায় এক সমান নি? মাতো না তুড়া। সূর্যর ফসা এক সমান নায়। সূর্যর ফসা যেটা, ইটা আরো দরজাওয়ালা ফসা, আরো উন্নত দরজার ফসা। কারণ সূর্যর ফসাটা এমনভাবে আপনার ছড়াইয়া পড়ে, গোটা অঞ্চল, গোটা এলাকা নায়, গোটা পৃথিবীরে আলোকিত করিলায়। এই লাইট যেটা বাবা, আজকে দুখিপুর জামা মসজিদর সামনারে খালি আপনার আলোকিত করছে। এর লাগি সূর্য আর লাইট এক সমান নায়। ওলা বেহেস্তর পাওয়ার যেটা, বেহেস্তর আবহাওয়া যেটা, এই আবহাওয়া আর জমিনর আবহাওয়া এক সমান নায়। হযরতে আদম আলাইহিস সালাম জমিনর মধ্যে আইলা, আসার পরে এই জমিনর মধ্যে হযরতে আদমর চেহারা যেটা বেহেস্তর আবহাওয়ার থাকি জমিনো আসার কারণে পরিবর্তন হইয়া গেল। আমাদের অঞ্চলের অনেক বাচ্চারা বেঙ্গালুরে ডিউটিত আছইন নি না, না সৌদি আরবে আছইন, আপনার মিজোরাম আইজলের মধ্যে যাইন, কুনু কুনু যাওয়াত কুনু কুনু বাচ্চারা যাওয়ার পরে সেই জাগার ভালো আবহাওয়া পরিবেশর লগে মিলিয়া দেখা যায় কম দিনর মধ্যে আপনার স্বাস্থ্য অই যায়, অয় না নি? বাদে আপনার দেশো আওয়ার বাদে আবার স্বাস্থ্য আস্তে আস্তে কমিও যায়। হযরতে আদম আলাইহিস সালাম আল্লায় সৃষ্টি করার পরে বেহেস্তর মধ্যে জাগা দিলা, বেহেস্তর আবহাওয়ার লগে ফিটফুট অইয়া শরীরর মধ্যে সৌন্দর্যতা আইলো। জমিনো আসার পরে আল্লাহ রব্বুল আলামিনে হযরতে আদম আলাইহিস সালামরে নিক্ষেপ করইন জমিনো। হযরতে আদমের শরীর যেটা আছে, এই শরীরের মধ্যে আপনার যে নুরানিয়ত যেটা আসলো, অর্থাৎ একটা সৌন্দর্যতা যেটা আসলো, একটা গ্লেজ গ্লেমার যেটা আসলো, ইটা আপনার আস্তে আস্তে একটু মিটা ধরলো। রইদ খাইলে মানুষর আপনার চেহারা একটু কালা অয় না নি? আল্লাহর নবী হযরতে আদম আলাইহিস সালামে আল্লাহ রব্বুল আলামিনর কাছে আরজ করইন, "আল্লাহ, আপনে পরওয়ারদিগার আলমে একটা কর্ম আমারে শিখাইয়া দাও, যে কর্মর ফলে আমার শরীরর মধ্যে আবার সৌন্দর্যতাটারে ফিরাইয়া পাই।" আল্লায় জানাইয়া দেইন, "হে আদম, তুমি যদি তোমার শরীরের সৌন্দর্যতারে যদি ফিরাইয়া আনতে চাও, তাহলে তুমি আমার ওয়াস্তে রোজা রাখো। হযরতে আদম আলাইহিস সালাম যতদিন জমিন বাঁচিছেন ততদিন প্রত্যেক চন্দ্র মাসের 3টা তারিখ তাই রোজা রাখতা। জুড়ে বলো সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল রোজা রাখলে মানুষের শরীরের দেহাকৃতি যেটা, এটার মধ্যে একটা চমক আল্লাহ সৃষ্টি করে দিয়া দে। এটা কোনো নমুনার কোনো মেকআপে হয় না ভাই অকল, এটা রোজার বিনিময়ে রোজার ফজিলতে আল্লাহ দান করে। আল্লাহর নবীর উম্মতেরা, হাদিস শরীফে বর্ণিত রসুলুল্লাহর উম্মতগণ, রোজা যেটা, এই রোজা ইবাদত যেটা, এই রোজাটা আল্লাহর লাগিয়া। আল্লাহর নবীর উম্মতেরা, নমাজত তো আল্লাহর লাগিয়া। আল্লাহর নবীর উম্মতেরা, আল্লাহর হাবিবর হাদিস হইয়া থাকলো আপনার এই হাদিস যেটাই হাদিস হইল হাদিসে কুদসি। হাদিসে কুদসি অর্থাৎ আল্লাহর বাণী নবীর মারফতে প্রচার হয়, এটারে হাদিসে কুদসি কয়। আমি এর চাইতে লম্বা করে বুঝাইয়া দিলে সময়ের প্রয়োজন আছে। আল্লাহর নবী ফরমাইনা সাওমু লি ওয়া আনা আজজি বিহি। রাওয়ায়াত হইল আল্লাহ কইতরা এই রোজা হইল আমার লাগিয়া, আর এই রোজার জেজা আমি আল্লাহ দেই। অন্য রাওয়ায়াতের মধ্যে আয় আর সৌমুলি রোজা আমার লাগিয়া, ওয়া আনা উজজা বিহি, আর রোজার জেজা আমি নিজে হয়। রোজার জেজা আমি দেই, রোজার জেজা আমি হই, দুইটা মাতনা নিন। আল্লাহ নবীর উম্মতেরা, বর্তমানে যে চন্দ্র মাস চলে, এই চন্দ্র মাসটা হইল মেরাজের মাস। আল্লাহ নবী মেরাজ থাকি যখন আইলা, আসার সময় আল্লাহ নবীরে 50 ওয়াক্তর নমাজ দিলা। হযরতে মুসা আলাইহিস সালাম রে রাস্তার মধ্যে আল্লাহর হাবিবে পাইলা। হযরতে মুসায় কইলা, নবী আপনি আল্লাহর দরবার যাকুয়া, আপনি 50 ওয়াক্তর নমাজ তাকে কমাইয়া লইয়া কোয়া। আল্লাহর নবী 9 বার গেলা, 9 বার যাওয়ার পরে 45 ওয়াক্তর নমাজ কমিল। আল্লাহর হাবিব 5 ওয়াক্তর নমাজ লইয়া আইলা। ও সময় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ আফসোস আরম্ভ করলা, আমার উম্মতরে আল্লাহ 50 ওয়াক্তর নমাজ দিছলা, আমার উম্মতরে আল্লাহ 50 ওয়াক্তর নমাজ দিছলা, যার কারণে আজকে মুসারে পাওয়ার কারণে 5 ওয়াক্তর নমাজ লইয়া আমি যাই। আর আল্লাহ লগে লগে কোরআন শরীফের মধ্যে একটা আয়াত নাজিল করে দিলা। কোরআন শরীফ আল্লাহ ঘোষণা দেন, ও নবী আপনি জানিয়া রাখো, আমার বন্দারে আমি 50 ওয়াক্তর নমাজ দিছিলাম, তোমারে আমি আমার থাকি তোমার উমেদটারে খালি করিও না। মায়ুবাদিলুল কাউরু লাদাইয়া, ও নবী আমার কৌল যেটা এটা রদবদল হয় না, অর্থাৎ আমি যা কই তা বাস্তবে তার প্রতিফলন ঘটে। মায়ুবাদিলুল কাউলু লাদাইয়া, ও নবী আমার কৌল অদল বদল হয় না। মান জা আবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, আমার বন্দায় এক ওয়াক্তর নমাজ পড়িলে আমি আল্লাহ এক ওয়াক্তর লগে আরো 9 ওয়াক্ত সংযুক্ত করিয়া দেই। এতএব 5 ওয়াক্তর নমাজ পড়িলে আমার বন্দারে আমি 50 ওয়াক্তর সওয়াব দান করি।
সুবহানাল্লাহ। বুধবার আইনি আটিয়া 12 আর বইয়া 13। নবীর উম্মত সকল কথাটা লক্ষ্য করিও। তে বুঝা গেল আল্লাহ নমাজের সওয়াব গনি গনি দেইন, ওলা রোজার সওয়াব ছাড়া। ব্যাপারটা বুঝিয়া নিও। আল্লাহ নবী ফরমাইন আমার উম্মতগণ এই জকাতর সওয়াব রে আল্লাহ গনি গনি দেন, জকাতর সওয়াব আল্লাহ গনি গনি দেন। আল্লাহ নবীর উম্মতেরা হজর সওয়াব রে আল্লাহ গনি গনি দেন। বলে তার কারণটা কিতা? বলে একজন মানুষে হজ করে যদি তাহলে এই ইবাদতের মধ্যে দুইটা ধরন আছে। কয়টা ধরন? দুইটা ধরন। বুঝে যাননি আমার মাথিটা? দুইটা ধরন, একটা হইল বাহ্যিক আর একটা হইল অভ্যন্তরীণ। একজন মানুষ হজ যার, হজ যাইতে সময় বাহ্যিক ধরন হইল গিয়া আপনার একজন মানুষ যাওয়ার সময় মানুষে দেখিয়া বুঝ পাইব এই হজ যাইতরা, এই হজ যাইতরা আল্লাহরে রাজি আর খুশি করার লাগি শরীয়তর এক হুকুম পালন অর্থে ঠিক আছে। কিন্তু ইলাও কিছু মানুষ হজ যায় যে মানুষে কইবা ফলনার অত টেকা টাকা সত্ত্বেও খেনে হজ গেলা না, যাইনি না যাইন না। ইলাও কিছু মানুষ ফলনা আপনার দেখা যায় উমরাত গেছে, আমি খেনে যাইতাম না, অত বড় মাজন অত বড় দোকানদার, আমিও উমরাত যাইতাম গিয়ে। ওলা কিছু মানুষ উমরাত যায়। তাহলে বোঝা গেল হজ যে এবাদত, হজ যে আল্লাহর হুকুম, এটার মধ্যে বাহ্যিক একটা ধরন আছে, এটা দেখলে মানুষে বুঝ পায় তাই হজ যাইতরা। অন্তরের মধ্যে আল্লাহর ওয়াস্তে হইতে পারে আর বন্দার ওয়াস্তে হইতে পারে। ঠিক তেমনি ভাবে নমাজ যে ইবাদত, এই নমাজটা আল্লাহর ওয়াস্তে হইতে পারে আর বন্দার ওয়াস্তে হইতে পারে। বুঝাইয়া দেই, আমার মুখর কথা নাই, কিতাবর বর্ণনা আমি আপনার সম্মুখে আমাদের ভাষায় বর্ণনা করতেছি। একজন মানুষ নমাজ পড়িব আল্লাহর ওয়াস্তে, শুদ্ধ আল্লাহ ছাড়া আমরা কেউর কদমে সিজদা করতে পারি না, আল্লাহর ওয়াস্তে আমরা অবশ্য নমাজ পড়ি। কিন্তু কোনো কোনো সময় মানুষ দায়ে পড়িয়াও নমাজ পড়ে, পড়ে কি না? বলে আজকে বিয়াইর বাড়িতে আইলাম ফুয়ার বউ লইয়া, এখন দেখা যায় ইনর বিয়াইয়েও নমাজ পড়েন, বিয়াইনেও নমাজ পড়েন, আমার ফুয়ার খালা খালিনতেও নমাজ পড়েন, ইনো কিলা নমাজ পড়তাম না, ই বিয়াই কিন্তু আসলে নমাজি নাই। এখন বিয়াইর মায়ায় আর বিয়াইর সম্মানে মসজিদও দুই এক নমাজ পড়া লাগছে নি না না লাগছে নি না না? বরযাত্রী এক জায়গার মধ্যে গেছে নিন, নমাজি মানুষ বেশিরভাগ হইলা অন মসজিদ গাড়ি আটকাইয়া মাগরিবর নমাজ খান আদায় করিলাই, মুরব্বী সমাজের লগে বেনমাজি একজন মিলি গেছেন। এই মুরব্বী সমাজের লগে মুরব্বী একজন মিলি যাওয়ার কারণে বাবা এখন দেখা যায় এই বেনমাজিও আপনার নমাজের মধ্যে শরিক হইলা। এই কিন্তু হালাকে এই নমাজটা চরাচরিতভাবে আদায় করেন না, তাই ঠিক না নিমাত? তাহলে বোঝা গেল এই নমাজের মধ্যে বাহ্যিক একটা ধরন আছে আর অভ্যন্তরীণ একটা ধরন আছে।
কিন্তু রসুলুল্লাহর উম্মত অকল ঠিক তেমনি ভাবে জকাতর মধ্যেও বাহ্যিক একটা ধরন আছে, অর্থাৎ জকাত দাতায় জকাত যখন দিন তাহলে দেনেওয়ালায় বুঝ পাইব যে এইন জকাত দিতরা, আর ফানেওয়ালায় বুঝ পাইব জকাত পাইতরা। কিন্তু লক্ষ্য করিও, রোজা যে এবাদত মাত্রা বুঝিও, রোজা এবাদত দেখাইবার লাগি কোনো মানুষের কোনো ক্ষমতা নাই। আপনি আজ রোজা আসলা, আমি আজ রোজা আসলাম, হেন কাইল আপনার রোজা আসলা, অর্থাৎ একজন মানুষ বাজারে দিয়ে আটিয়া গেলে কোনো মানে হইব নি রোজাদার ডেইন রোজা বুঝা যায়নি দেখলে, মাতো না তোলা বুঝা যায়নি দেখলে রোজা বুঝা যায়নি, রোজা দেখলে বুঝা যায়নি, অর্থাৎ রোজা দেখলে বোঝা যায় না। আর কোনো মানুষের রোজা রাখিয়া কোনো মানুষের দেখাইবার লাগিয়া আপনার যদি মানর দ্বারে দিয়ে গিয়া সারাদিন চক্কর দে, কোনো মানুষে দেখিয়াও বুঝতো না যে তাই রোজা। আল্লাহ নবীর উম্মতেরা, এর লাগি নবীজিয়ে ফরমাইন, আমার উম্মতে রোজা যেটা ধরে এটা দুনিয়ার কোনো মানুষের দেখানির লাগি নাই। জকাত দুনিয়ার দেখানির লাগিও আদায় করা যায়, হজ দুনিয়ার মানুষের দেখানির লাগি আদায় করা যায়, নমাজ দুনিয়ার মানুষের দেখানির লাগি আদায় করা যায়, কিন্তু রোজাটা আল্লাহরে রাজি আর খুশি করা ভিন্ন কোনো অর্থে মানুষে ধরে না। এতএব আল্লাহ ফরমাইন, এই রোজাটা আমার লাগিয়া খাস, রোজাটা আমার লাগিয়া, ওয়ানা আজজি বিহি, আর রোজার জাজাটা আমি আল্লাহ দেই। কও সুবহানাল্লাহ। অন্য রাওয়ায়াত ঠিক এবারত আসে, আর সৌমলি রোজা আমার লাগিয়া, ওয়ানা উজ্জা বিহি, রোজার জেজা আমি নিজে আল্লাহ হই। ও মাঠটা আমি বুঝাইয়া দেই, দেই আর হই দুইটা কথা নানি, দুইটা কথা নানি। সাপোজ আপনি গ্রামের একজন বড় লোক, আপনার বাড়িতে প্রত্যেক বছর আপনি দুইজন মানুষ আপনার কাজের মধ্যে রাখেন, দুইজন মানুষ যে আপনি কাজও রাখেন, এই দুইজন মানুষ দিনমজুর মানুষ রে আপনি আগে আগে মানুষের বাড়ির তো মানুষে কামো রাখতা নানি, মানুষ 2 মাসর 3 মাসর লাগিয়া খেত কামর লাগিয়া আমরার বাড়ির তো আসলা। আল্লাহ নবীর উম্মত হল একটা আপনার হিসাব দার্য করিয়া যে তোমারে ও 1000 টাকা আমি দিমু, আমার বাড়ির তুমি অতদিন থাকতায়। কেউ দাবাখাটির সময় কামো রাখত, কেউ ক্ষেত কৃষির সময় কামো রাখত। বর্তমানে এই প্রথাটা প্রায় উঠি গেছে নানি, মাত ঠিক নানি? আল্লাহ নবীর উম্মতেরা কথাটা লক্ষ্য করিও, একজন মানুষে আপনার বেতন দার্য করিয়া কামো রাখলো, আর আরো একজনে কামো রাখলো, একজন মানুষ বেতন দার্য করিয়া নাই, কইল বাতিজা তুমি আমার বাড়িত ক্ষেত খামো আইয়া হামাও কিংবা তো দান দাবার খামো হামাও, তোমারে আমি বেতন ধার্য করিয়ান না, তবে বাবা তুমি কোনো বিপদের সম্মুখীন যদি হও তাহলে এই বিপদের মোকাবিলা আমি মালিক তোমার দায় আছি। এখন জিকাইয়ার যাই না আপনার ফুলাইয়া খামো হামাইছিলা, এই 5 দিন বাদে যদি মালিকরে কইন আমার টাকা 10,000 দেও, আমার এক জরুরত পড়ি গেছে, মালিকে দিবানি? দিবানি?
মাতো না, দিবানি? জি না, দিতা নাই। কারণ বেটার 3 মাসে আপনার বেতন হইল 15,000। বেতন কত? 15,000। আর 5 দিনে হি 10,000 দাবি করছে, পাইবনি? কারণ তার তো ফুড়াই নির্ধারিত বেতন। ও বেটায় ক্যালকুলেটর মারবো, ক্যালকুলেশন করিয়া কইব তুমি 5 রোজে অত পাও, নেওতে 200 ফাজিল নিতায়। এর বাদেও আপনার গরো হয়তো বেটারে কইবা বিলে এরে ফাজিল দেরা যদি গু বাগিয়া যায়, হ্যাঁ আগে আগে বেজান আপনার কামত থাকি যাইতা না নি। তে আল্লাহ নবীর উম্মত হল যাই হোক, তে বোঝা গেল নির্ধারিত বেতন আল্লাহর বিষয়টা ওলা। অনির্দিষ্ট যাইন মালিকে কইছেন বাবা তোমার বেতন আমি ফুলাই আর না দিমু, মারতাম না তোমারে, ওইলে বাবা যদি কোনো বিপদর সম্মুখীন ও তে আমি চাচা আছি, ডরাইও না। ই বেটা তোমার বাড়িত খামো আমানির বাদে এক 15 দিন গেছে, আর আখতা বোঝা যায় তার পরিবারের একটা অসুবিধার দেখা দিছে, এখন অপারেশনও 15,000 খরচ লাগে, মালিকে দিতানি না দিতা না, দিতানি না দিতা না, কারণ দেবা লাগবো তাই অনির্দিষ্ট, হিগু ফুড়াইল আর ইগু অনির্দিষ্ট, তাই শর্তে বন্দি হইছেন, বিপদ পড়লে আমি আছি। আর হিবেটা কইছে ও তোমারে 3 মাসে 15,000, এরকু বালা কোন গু হইছে জিকাইয়া, অনির্দিষ্ট গু বালা নানি। ও কিতা কইছি মা তোমার খেয়াল করিও, নবীজিয়ে ফরমাইতরা আল্লাহ কইতরা আসৌমু লি ওয়া আনা উজ্জা বিহি, রোজা আমার লাগিয়া আর রোজার জেজা আমি স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। আমার মায়েরা, আমার বন্ধুরা, রাসূলুল্লাহ ফরমাইন রোজা যারা রাখে, রোজা যারা ধরে, রোজা যারা সাধনা করে, রোজারে যারা আঞ্জাম দে, এরার লাগে আল্লাহ বড় খুশি আর রাজি। কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনে একটা নূরের কেদারার মধ্যে আসীন হইবা, অর্থাৎ বইবা, আর বইয়া প্রত্যেক রোজাদার হলডে আল্লাহ জিজ্ঞাসা করবা, ও ফলনা আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল কুদ্দুস, আব্দুল সাত্তার, তুমি রোজা রাখলাই, দুনিয়ার কোনো মানুষের দেখানির লাগি নাই, দুনিয়ার কোনো মানুষের কাছে তুমি পরস্কার সাজার লাগি নাই, আমি আল্লাহরে রাজি আর খুশি করার লাগি আজকে আমি মালিক একটা চেয়ারের মধ্যে বইয়া তোমারে সম্বোধন করিয়া জিকাইয়ার, গোলাম রে, আমি ওয়াদা দিছিলাম রোজা আমার লাগে তুমি ধরছ, আর আমি আল্লাহ রোজার বদলা এখন তুমি চাও আমার কাছে তোমার পাওনা কিতা, আমি তা আজকে আদায় করতাম। গো সুবহানাল্লাহ। রোজাদার দে আল্লাহ কইবা তুমি কও আমি আজকে মালিক, তোমার দিকে তাকাইয়া কইয়ার তোমার কিতা প্রয়োজন আছে, আচ্ছা জিকাইয়ার আল্লাহরে পাওয়ার বাদে আর কারোর প্রয়োজন রইব না।
রইব নি? আকলে কন নি? রইব। আল্লাহর নবীর উম্মতেরা, হযরতে বড়পীর সাহেব আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি তাআলা আলাইহি একদিন দোয়া করতরা, আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ, আমি আব্দুল কাদির দুনিয়ার মধ্যে ইবাদত করি আপনারে রাজি আর খুশি করার লাগি। আল্লাহ, আপনে যদি আমি আব্দুল কাদিররে দেখা দেও, দেখা দেওয়ার পরে যদি আপনে আল্লায় আমারে দুজখ দেও, তাহলে আমার কুনু অসুবিধা নাই। তাহলে বুঝা গেল বড় বড় বুজুর্গ অকলে আল্লাহ আল্লাহ করইন, আল্লাহরে রাজি আর খুশি করার লাগি। আমরাও আল্লাহরে রাজি আর খুশি করার লাগি ইবাদতি করতাম। আমরা নমাজ পড়ি, মসজিদরে সইজদা দেই না, কাবা শরীফরে সইজদা দেই না, আমরা আল্লাহর কদমর মধ্যে সইজদা দেই। যদি আল্লাহর কদমের উপর সইজদা দেরায় বিশ্বাস করিয়া সইজদা দেও, তাহলে আল্লাহ রব্বুল আলামিনে তুমার নমাজরে গ্রহণ করবা। আল্লাহর নবীর উম্মতেরা, এরলাগি নবীজির উম্মতগণ, আল্লাহ রব্বুল আলামিনে আল্লাহরে রাজি আর খুশি করার লাগি আল্লায় আমরারে রোজা রাখার তৌফিক দিতা, নমাজ পড়ার তৌফিক দিতা। ফেরাউন নামক যে নির্দয় যে আপনার মুশরিক আছলো, যে কাফির আছলো, হে আপনার জমিনর মধ্যে একজন মহিলার লগে বড় অভদ্র ব্যবহার করছে, তাইন অইলা গি তার বিবি। এইন কে বিলে হযরতে আসিয়া রাদিয়াল্লাহু আনহা। আসিয়ার উপরে বড় নির্যাতন চালাইছে ফেরাউনে। আসিয়া যখন মারা যাইতরা, মারা যাওয়ার সময় হাদিসে বর্ণিত, কিতাবে ওয়ারিদ, আল্লাহ রব্বুল আলামিনে হযরতে জিবরিলরে জানাইয়া দেইন, "ও জিবরিল, অতি তাড়াতাড়ি তুমি যাও, আমার আটটা বেহেস্ত নিয়া হযরতে আসিয়ার সামনে তুমি হাজির করো। আসিয়ারে জানাইয়া দিও, ও আসিয়া, এই বেহেস্তর মধ্যে থাকিয়া কোন বেহেস্তটা তুমি পছন্দ করো, অউ বেহেস্ত তুমার লাগি আল্লায় নির্ধারিত করিয়া দিছইন।" আসিয়ায় ফরমাইন, "ও জিবরিল, যাও তুমি আমার ধার থাকি সরিয়া, আমি বেহেস্ত পাইবার লাগি আমি ফেরাউনর মতো নাফরমানর ঘরো ইমানর উপরে সাবিত আছলাম না, আমি আমার মালিকরে রাজি আর খুশি করার লাগি আমি ইমানর উপরে সাবিত আছলাম। যাও তুমি আমার আল্লাহরে কইও আমি বেহেস্ত চাই না, আমি আল্লাহ চাই। আমি আল্লাহ, আমারে যদি আমার আল্লায় দেখা দেইন এমতা অবস্থায়, অর্থাৎ মুমূর্ষু কালে, তা অইলে আমারে আল্লায় দেখা দিয়া যদি বেহেস্ত না দিয়া দুজখো দেইন তে আমার কুনু আপত্তি নাই।"